আমাদের প্রতিদিনের জীবনে আমরা অনেক কিছু ব্যবহার করি, তার মাঝে অনেক কিছুই থাকে অপ্রয়োজনীয়, সেটা ফেলে দিতে হয়। ফেলে না দিয়ে এটাকে কী কাজে লাগাবো, এখানে আমি তিনটা কালার পেপার নিয়েছি, দারুণ একটা জিনিস আজকে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, আমি Zafreen daily vlog থেকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আবারও। আজকে দেখাবো কিভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে আপনি রুমটাকে সাজিয়ে নিতে পারবেন, অর্গানাইজ হিসেবে এটাকে কাজে লাগাবেন। তো এই যে হাজার হাজার টাকা আমরা নষ্ট করি, অনলাইন থেকে পারচেস করি বা বিভিন্ন মার্কেট থেকে কত কিছু কিনে আনি ঘর সাজাতে, তো বাইরে কেন যেতে হবে? যদি আপনার ঘরে এরকম কোনো tisuholder থাকে তাহলে এটাকে ফেলে না দিয়ে কাজে লাগিয়ে ফেলুন। আশা করি আজকের ভিডিওটা দেখার পর আপনি একটু হলেও চেষ্টা করবেন এগুলো ফেলে না দিয়ে কাজে লাগানোর। তো এখানে আমি রুমের কালার বেস বুঝে আমি এখানে তিনটা কালার পেপার চুজ করেছিলাম। তো আমার কাছে মনে হলো ইয়েলোটা খুব ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন কলম দিয়ে আমি একটু দাগ কেটে নিচ্ছি, কারণ যেহেতু রাউন্ডটা একটু চিকন তো অত একটা কালার পেপার এখানে প্রয়োজন পড়বে না। দেখতেই পাচ্ছেন এখন এটাকে সুন্দর করে আমি কাট করে নেব। আমি কাট করতে করতে যারা আমার চ্যানেলটা এখনও subscribe করেনি তারা প্লিজ ঝটপট subscribe করে ফেলুন, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে যখনই আমার কোনো একটা ভিডিও আপনার কাছে আসবে নোটিফিকেশনের মাধ্যমে চলে আসবে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে। আর আপনি যদি সেই বেল বাটনটা প্রেস করতে ভুলে যান তাহলে তো আপনি আমাকে হারিয়ে ফেলবেন। তাই ঝটপট subscribe করে বেল আইকনটা প্রেস করে রাখেন। এখানে ইয়েলোর সাথে সাথে আমি নিয়েছি স্কাই কালারটা, কারণ স্কাই কালারটা আমার কাছে মনে হলো যে দেওয়ালটাতে আমি আসলে এই অর্গানাইজারটাকে সাজাবো সেখানেই দুইটা কালার খুব সুন্দর মানাবে। তো ওই যে দেখতেই পাচ্ছেন, এটা সবচেয়ে ভালো একটা দিক হলো এটা আঠাযুক্ত একটা কালার পেপার, যেটা আমার খুব ভালো কাজে দিয়েছে। তো এখানে আমি কি করলাম, এই টিস্যু পেপারের যে কাগজটা ছিল সেটাকে আমি খুব সুন্দর করে র্যাপ করে নিলাম। তো এই যে দেখেন খুব সুন্দর করে র্যাপ করা শেষ। আপনাদের সাথে কথা বলতে বলতে তো যেটা বলছিলাম, এরকম কত কত কাগজ আমরা ফেলে দিচ্ছি, ঠিক না? এখন থেকে আর ফেলবেন না। এই ভিডিওটা দেখার পর আশা করি সবাই বাসায় একটু ট্রাই করে দেখবেন। এখানে দেখুন আমি ইয়েলোটাও খুব সুন্দর করে অর্গানাইজ করে নিচ্ছি। আবারও বলছি, কে আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছেন তা comment করবেন, তাহলে অবশ্যই আমি জানতে পারবো আমার ভিডিওগুলো আপনারা কারা কারা দেখতে পেরেছেন। এখানে আমি ইয়েলোটা দিয়েও খুব সুন্দর করে রাউন্ড শেপ করে কেটে নিয়ে এখন আমি দেখতেই পাচ্ছেন এটাকেও ঢেকে দিলাম। তো দেখুন দারুণ, জাস্ট 2 মিনিটের কাজ, এখানে কিন্তু আর কোনো প্রকার আপনার খাটনি নেই। এটা যে কোনো আপুই করতে পারবেন, রান্নার পাশাপাশি বা সংসারের পাশাপাশি কাজ সেরে জাস্ট 2 মিনিট লাগবে এই অর্গানাইজটা তৈরি করতে। তো দেখুন এটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আমি এই দেওয়ালটা আমার খালি ছিল অনেক দিন যাবত, তো ভাবলাম এটার জন্য অর্গানাইজটা তৈরি করে নিই। দেখুন কত সুন্দর লাগছে, কেউ বলবে এটা টিস্যু পেপারের একটা কাগজ ছিল। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে share করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, like comment কিন্তু করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।